Welcome back to my channel Akash Sima's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার ঠাকুর দাদুর মৃত্যু বার্ষিকী, তো সবটাই শেয়ার করব, স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে হলো পয়লা পৌষ মাস, আজকে আমার ঠাকুর দাদুর ১৩তম মৃত্যু বার্ষিকী। তো মা কালকে রাতের বেলায় বলে দিয়েছে যে সকাল সকাল এসে মায়ের হাতে হাতে কাজ করে দিতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে ওঠার পরে
ফ্রেশ ট্রেশ হয়ে আমি আর আমার শাশুড়ি মা সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, কারণ যত তাড়াতাড়ি দুজনে মিলেমিশে তাড়াতাড়ি কাজগুলো করব তত তাড়াতাড়ি আমি আমাদের বাড়িতে গিয়ে আমার মায়ের হাতে হাতে কাজগুলো করে দিতে পারবো। আমার মা একা তো, তার জন্য করতে পারে না, এমনিতেই আবার কোমরের ব্যথা। কোমর ব্যথার কারণ হলো মায়ের কোমরের হাড় ক্ষয় হয়ে গেছে, আবার নার্ভের প্রবলেম, প্রেশার লো, নানান রকমের রোগ বলা চলে। বেশিক্ষণ কাজ করলে পরেই মায়ের প্রবলেম শুরু হয়ে যায়। বলতে গেলে মা ওষুধের উপর নির্ভর করে বেঁচে আছে। কিছুদিনের মধ্যেই মাকে নিয়ে যাওয়া হবে বাইরের ট্রিটমেন্টের জন্য, তো হয়তো 1-1.5 মাসের মধ্যেই যাবে। তো সেটারই প্রিপারেশান নিচ্ছে বাড়িতে। আজকে সকালবেলা রান্না বান্নার ঝামেলা নেই বলে আমার শাশুড়ি মা আগে স্নান দান করে উনি পুজোটা দিয়ে নিয়েছে। শ্বশুরমশাই আজকে গিয়েছে ডাক্তার কাছে, কারণ ওনার শরীরটা আজকে ভালো নেই, কোমরের ব্যথা বলছিল, তার জন্য উনি ডাক্তার কাছে গিয়েছে। তো সকালবেলা চা করে দিয়েছিল, সেটা খেয়েই উনি চলে গেছে। সকালে আজকে আমরা সবাই মিলে ওই বাড়িতেই খাবো, মানে আমার বাবার বাড়িতেই খাবো, তাই আজকে কোনো রকমই রান্নাবান্না করা হয়নি সকালে। এরই মধ্যে আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে আমি ফ্রেশ ট্রেশ করিয়ে তেল ক্রিম দিয়ে দিচ্ছি। আর কালকে আসছিল ওর ছোটো পিসা, ওর জন্য আর ওর দাদার জন্য, মানে আমার বড় ননাসের ছেলের জন্য দুটো চকলেট নিয়ে আসছিল। তো ওই চকলেটটার জন্যই ও খুব বায়না করছিল যে মাম্মা আমাকে চকলেট দাও। তো ওকে বাটিতে ওই চকলেটটা দিয়ে দিয়েছি, আর একটা মুখি যেটা ওটা আমার মা নিয়ে। সবসময় ওকে এইভাবেই ঘুম পাড়িয়ে মানে কাজলের ফুটাটা দিয়ে দিতে হয়।
চকলেটটা কে নিয়ে আসছে রে?
অনেক।
হ্যাঁ, এই যে এই চকলেটটা
অনেক সুন্দর,
অনেক সুন্দর। তো এটা কে নিয়ে আসছে?
হ্যাঁ,
কে নিয়ে আসছে এটা? বুড়ি পিসি না, পিসু নিয়ে আসছে। কে নিয়ে আসছে? তাই তো কালকে তো ঘুমাচ্ছিলি।
এদিক দিয়ে আমি স্নান দান করে রেডি হয়ে নিয়েছি ওই বাড়ি যাব বলে।
তো আমার স্নান দান কমপ্লিট, আমি এখন যাবো আমাদের বাড়িতে। তো মা অনেকবার ফোন করেছে যে তাড়াতাড়ি আয়, তো মার হাতে হাতে করে দিতে বললো।
তো চলো আমার সাথে।
বাড়ির থেকে বেরিয়ে গেছি। তোমরা তো জানোই আমাদের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এই গলি আর ওই গলি, তো গলি দিয়ে যাচ্ছি, আমাদের রাস্তায় চলেও আসছি। আমার বোন আমাকে দেখে হাসছিল, কারণ আমার মা বকা দিচ্ছিল আমার দেরি হচ্ছিল বলে। তাই বোন বলছিল যে শয়তান কা নাম লিয়া আর শয়তান হাজির। কথাটা নিয়ে আমি আর আমার বোন খুব হাসাহাসি করছিলাম। এদিক দিয়ে আমাদের রাজাবাবুকেও আমি একটু ভিডিও করে নিচ্ছি। এই যে আমার দুটো ভাগ্নি, মেয়ের মানে আমার বোনের মেয়ে এই দুটো। তো এখন আমি ঘরে ঢুকবো আর আমার মায়ের কথা শুনবো, কারণ আমার মা অলরেডি রান্না বান্না অর্ধেক হয়ে গেছে। এসে দেখি রান্না বসিয়ে দিয়েছে, প্রায় অর্ধেক হয়েই গেছে। আমার জেঠি, আমার এটা মেজো জেঠি, মেজো জেঠির সাথে যেন কি কথা বলছিল। এদিক দিয়ে আমার মা বলল যে তাড়াতাড়ি করে শাকটা বেছে দে, এত দেরি হলো কেন, এটাও বলছিল। তো আমি এদিক দিয়ে তাড়াতাড়ি করে মাকে শাক বেছে দিচ্ছি। আমাদের বাড়িতে একটা গরু আছে, তো সেই গরুটা চলে আসছে বাড়িতে জল খাবার জন্য।
তাই বলে গেল যে ভাজাটা তুই কর, তাই আমি ভাজাটা করছিলাম। ভাজাটা হয়ে গেছে, তার মধ্যে গ্যাসটা প্রায় শেষের দিকে, মানে হালকা হালকা আছে, আমি মানে ভাজছিলাম। মাকে বললাম যে গ্যাস তো মা শেষের দিকে, মা বলল হ্যাঁ। তো আজকেই গ্যাস বুক করেছে, আসতে কখন না কখন আসে কোনো ঠিক নেই। তাই আমি বললাম যে আমাদের বাড়ির গ্যাস সিলিন্ডারটাই নিয়ে আসো। মা বলল যে তোর বরকে বল দিয়ে যেতে গ্যাস সিলিন্ডারটা। তাই আমি ফোন করে বলে দিলাম যে দিয়ে যেতে। এর জন্যই, গ্যাসের জন্যই একটু রান্নাটা দেরি হয়ে গেছে। এই দিক দিয়ে ভাই বলছে যে আমি কাজে যাব, আমাকে খেতে দে। আর মা বলছে যে একটু দাঁড়া, হয়ে গেছে প্রায় সব কিছুই, তো দাদুকে একটু ভোগটা দিয়ে নিই, তারপরে তুই খেয়ে নিস। ওই হালকা আঁচেই আমি সবগুলো বেগুন আলু ভাজা সবগুলোই করে নিচ্ছিলাম, আর পায়েসটা ছিল তার পাশে, তো তার সাথে সাথে আমি নেড়ে দিচ্ছিলাম পায়েসটা। এটা আমার ঠাকমা, তো ঠাকমা খাচ্ছিল মানে ছোলা ভাজা হয়তো। তো ঠাকমাকে বললাম ঠাকমা তাড়াতাড়ি করে স্নান দান করে আসো। আর এই দিক দিয়ে চলে আসছে আমার মানে বরমশাই, তো উনি কাজের তাড়া ছিল, তাড়াতাড়ি করে সাইকেলে করে এই গ্যাস সিলিন্ডারটা দিয়ে উনি চলে গেল। আমি বললাম যে খেয়ে যাও, তো বললো না পরে এসে খাবে। তো এদিক দিয়ে মা বলল যে দাদুর ছবিটা তুই পেরে পরিষ্কার করে পেতে নে আসনে। মা বলেছিল বাবাকে ফুল নিয়ে আসার জন্য, তো বাবা নিয়ে আসছে ফুল। তো শীতকালে তো তোমরা জানোই যে ফুল খুবই কম ফোটে, তো এক জায়গার থেকে বাবা এই সাদা ফুলগুলো নিয়ে আসছে। তো আমি আসনটা সাজিয়ে দিয়েছিলাম, তার সাথে মানে কয়েকটা ফুল বেশি ছিল বলে আমি আবার একটা মানে মালাও গেঁথে দিচ্ছিলাম দাদুকে।
যেন ফটোর মধ্যে দেওয়া যায়। তো মালাটা ছোটো হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তারপর অনেক কষ্ট করেই ওই মালাটাকেই দাদুর ফটোতে টাঙিয়ে দিলাম ভাত বেড়ে দিতে, কারণ হলো আমার জেঠিদের ঘরেও মানে দেওয়ার জন্য একটা, আর একটা আমাদের ঘরে দেওয়ার জন্য।
দুটো থালাতেই বললো যে মা ভাত
তারপরে আমি সব কিছু তাড়াতাড়ি করে সব কিছু সাজিয়ে দিচ্ছিলাম এদিক দিয়ে। তো ভুল করে আমি ঠাকুর ঘরের সন্দেশটা আমি দাদুর থালাতে বেড়ে দিচ্ছিলাম। তো বাবা বললো না মিষ্টি দেওয়ার জন্য। তারপরে আমি নিবেদন করে তুলসী পাতা দিয়ে দিচ্ছিলাম সব কিছু। বাবা এদিক দিয়ে কমলাটা ছুলে দিয়ে দিচ্ছিল। দাদু চা খুব পছন্দ করতো, তাই চা আর সিগারেট দাদুর ওখানে দিয়েছিল ভোগের ওইখানটায়। তারপরে আমার বাবা ধূপধুনা দেখিয়ে নিল। আমার ঠাকুমা আসবে এখন। ঠাকুমা এসে মানে ঠাকুমা আবার নিবেদন করে দিচ্ছিল, আমি দিয়েছি তারপরেও দিচ্ছিল। তো এটা আমার বড় পিসি, তো তোমরা দেখেছোই আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তো সবাই প্রণাম করে নিচ্ছিল এখানে। আমার দাদু মানুষটা খুবই মনের মানুষ ছিল। উনি স্ট্রোক করে না মারা গেলে হয়তো উনি এখনও বেঁচে থাকতো। তোমরা সবাই আমার দাদুর জন্য প্রার্থনা করো যেন আমার দাদু স্বর্গবাসী হয়, উনি যেখানেই আছে সেখানে যেন খুব ভালো থাকে। আজকের দিনে দাদুকে খুব মিস করছিলাম। দাদু তুমি যেখানেই থাকো খুব ভালো থেকো আর স্বর্গবাসী হও। এটা আমার ছোট কাকি হয়, যেটা হলুদ কালারের শাড়ি পরেছে ওটা আমার ছোট কাকি। তো ছোট কাকি এসেও প্রণাম করে গেল। তো আমরা সবাই প্রণাম টনাম করে দরজাটা আগিয়ে রেখেছিলাম। এর মধ্যে বাবাকে আর সবাইকে বললো যে খাই মানে খেতে দিতে মা। তো মার কোমর ব্যথা শুরু হয়ে গিয়েছিলো তখন, তার জন্য আমি সবাইকে খাবার টাবার দিচ্ছিলাম। তো ওরাও খাচ্ছিল খেয়ে। সবাইকে খাওয়ানোর পরে আমার শাশুড়ি মা আসছিল, তারপরে আমরা সবাই মিলে একসাথে বসে খেয়েছিলাম। সারাদিন আর ভিডিও করা হয়নি, সবাই মিলে গল্প করছিলাম। তো তারপরে একটু ঘুমিয়েও ছিলাম, ঘুম থেকে উঠে দেখি বিকেল হয়ে গেছে। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই সুস্থ এবং ভালো থেকো। আজকের জন্য এতটুকুই, টাটা।